হাই ফ্রেন্ড, শুভ সকাল। কেমন আছো তোমরা? দেখো আজকে সকালের ওয়েদারটা ঠিক তোমাদেরকে দেখিয়ে দিই। দারুণ একটা ওয়েদার, সবে সূর্য মামা উকি দিচ্ছে, উঠছে। তা এই ওয়েদারে চলে আসলাম তোমাদের সামনে। এখন সকাল 7টা বাজে। তোমাদের সামনে চলে আসলাম সকালবেলায়। এখন সকাল 7টা বাজে। আর উঠেছি হচ্ছে প্রায় 6:30টার দিকে ঘুম থেকে উঠেছি, কারণ ছেলের পড়া 7টা থেকে। তা আধ ঘন্টা আগে তো উঠতেই হবে। তা আধ ঘন্টা আগেই উঠেছি, উঠে ছেলেকে ঘুম থেকে উঠালাম, ছেলেকে মুখ টুক ধুইয়ে দিলাম, মানে রেডি করিয়ে দিলাম। তারপরে ওর বাবা গিয়ে দিয়ে আসলো ওকে প্রাইভেটে। তা দিয়ে বাড়ি আসলো। তা আমি বললাম চলো সকালবেলা একটু চলে যাই মাঠের দিকে, মাঠের পরিবেশটা বন্ধুদের সাথে শেয়ার করি, আমরাও একটু হেঁটে আসি। তাই দুজনে মিলে চলে এসেছি। ও এখন ব্রাশ করবে, তা বললো চলো তাহলে আমিও ব্রাশ করবো।
এই সঙ্গে ব্রাশ নিয়ে এসেছি, ব্রাশ করবো সকালবেলা। আর তোমাদের একটা ভালো জিনিস দেখাই, চলো। সামনে রাজহাঁস আছে অনেক।
আর দেখো বন্ধুরা, তোমাদেরকে সেই দেখিয়েছিলাম বিল, যেটা সেই বিল কিছুদিন আগে, সেই বিলে কিন্তু একদম ধান গাছ লাগিয়ে দিয়েছে। এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো সারা জমিটাই পুরো এই যে ধান গাছ, বিলে সারা বিলটাই পুরো ধান গাছ লাগিয়েছে। ধান গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, এই যে বিলের সাইড দিয়ে যে কচু গাছগুলো আছে না, এই কচু গাছগুলো কিন্তু, এই কচু গাছের পাতা বাটা খায়, দারুণ লাগে খেতে, খুব ভালো লাগে এই কচু পাতা খেতে।
আচ্ছা,
তা চলো তোমাদেরকে তাড়াতাড়ি দেখিয়ে দিই, সেই জিনিসটা আবার চলে যাচ্ছে। তোমাদেরকে রাজহাঁস দেখাবো, রাজহাঁস।
হাঁটো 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 হাঁটো।
এই আমরা যে মাঠটা, এই যে মাঠের সাইডে গ্রাম আছে, এই গ্রামেরই মানে হচ্ছে হাঁস পোষে, রাজহাঁস। সেই রাজহাঁসগুলোই তোমাদেরকে দেখাবো। চলো, খুব ভালো লাগবে তোমাদেরকে দেখতে। তা চলো দেখিয়ে নিয়ে আসি। পাখি ডাকছে দেখেছো কত সুন্দর?
রাজহাঁসের বাচ্চা হয়েছে নাকি? ঠিক আছে,
রাজহাঁস চলে যাচ্ছে, তাড়াতাড়ি তোমাদেরকে দেখাই একটু। এই দেখো ফ্রেন্ড, কত বড় বড় রাজহাঁস,
বাচ্চাগুলো।
আর রাজহাঁসের বাচ্চাও আছে। তোমাদেরকে একটু কাছের থেকে দেখিয়ে দিই। এই দেখো এগুলো বাচ্চা, আর এই যে বড় হাঁস বাড়ির দিকে চলে যাচ্ছে। এই যে এই গ্রামগুলো দেখেছো, এই যে বাড়ি সব এই দিকেই হয়তো থাকে। এই যে সব বাড়ি মাঠের মাঝখান দিয়ে।
এই যে মাঠের মাঝখানটা যে বাড়িগুলো আছে, এইগুলোই ওখানে থাকে হাঁসগুলো। তা চলো, হাঁস দেখানো হয়ে গেল। আর তোমাদের সাথে কিছু কথা আমি আজকে শেয়ার করব ভাবছি, অনেকদিন ধরেই ভাবছি বলবো, কিন্তু বলতে পারছি না। আজকে একটু তোমাদের কাছে কিছু কথা আমি শেয়ার করব। তা ফ্রেন্ড, তোমাদের সামনে আমি আজকে একটা কথা শেয়ার করব। অনেক কয়েকদিন ধরেই ভাবছি যে কথাটা তোমাদেরকে বলবো, তা আমার আর বলাই হচ্ছে না। তা আজকে ভাবলাম যে যেহেতু আমি মাঠে এসেছি, আজকে তোমাদের সাথে কথাটা শেয়ার করব। তোমাদেরকে একটু আগে বললাম যে এই মাঠের ওই পাশে কিছু মানে অনেকগুলো বাড়ি আছে, মানে একটা পাড়া আছে। তা ওই পাড়াটা মানে ওখানে হচ্ছে মুসলিমরাও থাকে, হিন্দুরাও থাকে, সব মিলিয়ে মিশিয়ে, যেমন সব দেশ সব জায়গায় তো থাকে, হিন্দু মুসলিম সব মিশিয়েই থাকে। তা ওখানকারই একটা কাকু, তা উনি হচ্ছে সবজি বিক্রি করে সব সময়, মানে আমাদের এই রাস্তা দিয়ে যায়, সবজি বিক্রি করে, বিভিন্ন রকমের সবজি নিয়ে বিক্রি করে। ওনার কাছ থেকে সবজিও নিই, ভালো উনি খুব। তা সেই কাকুটাই না মারা গেছে বন্ধুরা, জানো? আর কী করে মারা গেছে সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। তা কথাটা যেদিন থেকে শুনেছি এতটাই খারাপ লাগছে, তা কী বলবো। আর শুধু ভাবছি যে আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করলে ভালো হতো, তা বলতে গিয়েও বলতে পারছি না, এতটাই কষ্ট লাগছে, এতটাই খারাপ লাগছে। ওনার কথাটা শুধুই মনে পড়ে, যখনই পাড়ায় কেউ সবজি বিক্রি করতে যায় তখনই আমার মনে পড়ে। তা সপ্তাহখানিক হচ্ছে সে মারা গেছে, সপ্তাহখানিক হচ্ছে মারা গেছে। তা কি করে মারা গেছে জানো তো? মানে এই মাঠের জমিতেই মানে হচ্ছে উনি যাচ্ছিল হেঁটে একদিন, তা যেতে গিয়ে ওনাকে সাপে কামড়িয়েছে, গোখরো সাপ না কি বলে, হ্যাঁ গোখরো সাপে ওনাকে কামড়িয়েছে। হয়তো সন্ধ্যার দিকে বাড়ি যাচ্ছিল মাঠের আলপথ দিয়ে, নাহলে হয়তো কোনো একটা কারণে, আমি অতটা সঠিক জানি না, এইটুখানি জানি যে উনি মাঠের জমিতে এসেছিলো বাড়ি যাওয়ার সময় মাঠ দিয়ে, তা ওনাকে গোখরো সাপে কামড়িয়েছে। তা উনি দেখতে পেয়েছে যে কামড়িয়েছে, তখন উনি তাড়াতাড়ি করে বাড়ি যায়, গিয়ে বাড়ির লোকজনদের বলে, কিন্তু ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়নি, আর উনিও হয়তো যায়নি। এইটাই একটা বোকামি করেছে যে এখনকারের মানুষ তো কেউ আর অবুঝ নেই, কারণ সাপে কামড়ালে বা যে কোনো কোনো কিছুতে, বিড়ালে কামড়াও বলো, কুকুরে কামড়ালে বলো, আগে মানুষে কিন্তু হসপিটালে যায়। আগেকারের মানুষজন কিন্তু যেত না, টুকটাক করতো বা কোনো কিছু কারোর কাছে যেত, একটু ঝাড়ালে পারে মানে সেরে যেত। কিন্তু এখনকারের দিন একদমই হচ্ছে অন্যরকম। আগেকারের দিনেও কিন্তু সারতো না, মানুষ অনেক বোকামির জন্য মারা গেছে, কিন্তু এখনও মানুষ সেই বোকামিটা কিছু মানুষ করে থাকে। তা ওনাকে যখন অত বিষাক্ত সাপে কামড়েছে তখন ওনার কি দরকার ছিল? ওনার দরকার ছিল যে আমি তাড়াতাড়ি করে বাড়ির লোকজনদের গিয়ে বলি আমাকে জানে হসপিটালে নিয়ে যায়। উনি সেই কাজটা করেনি, আর বাড়ির লোকজনও করেনি। তা বাড়ির লোকজন ওনাকে হসপিটালে নিয়ে যায়নি। তা উনি ওনাদের মানে পাশে একটা বাড়িতে আছে, মানে ওখানে ঝাড়িয়ে নিয়েছিল, যে বলে না যে সাপে কামড়ালে ঝাড়াই, তা সেই ওখানেই ঝাড়িয়েছে।
তা বলেছে যাও, তোমার বিষ কমে গেছে, মানে বিষ নেমে গেছে, আর কিছু হবে না। এবার উনি বাড়ি চলে এসেছে। এবার সেই দিন রাত্রেই উনি মারা গেছে। জানো বন্ধুরা, মানে খুবই কষ্ট লাগছে। পরের দিন যখন আমি শুনি যে ওই সবজি কাকুটা মারা গেছে, তখন খুবই খারাপ লাগছে আমার শুনে যে উনি এতটাই এই যুগে এসে এতটাই অবুঝ হয়ে গেল যে হসপিটালে না গিয়ে উনি বাড়িতে হচ্ছে ঝাড়ালো একজনের কাছে। তা না ঝাড়িয়ে উনি যদি হসপিটালে যেত তাহলে উনি কিন্তু মানে ভালো হয়ে যেত, সুস্থ হয়ে আমাদের মাঝে থাকতো, সবজি বিক্রি করতো, এখনও মানে প্রচুর দিন সে বাঁচতো, কারণ তার মরার বয়স হয়নি, তার বয়স অনেক, এখনও বাঁচতো সে, হয়তো 40 বছর মতো বয়স তার। তা শুনে খুবই খারাপ লাগছে। তা মাঠে আসলাম যেহেতু, আর ওনাদের ওই গ্রামটা দেখে আমার মনে পড়ে গেল, তাই তোমাদের সাথে কথাটা শেয়ার করে দিলাম। তোমাদের কার কী মত কমেন্টে অবশ্যই জানিও। তা আমার মতে তো তাকে হসপিটালে নিয়ে গেলে সে হয়তো ভালো হয়ে যেত, আমার মত যেটা আমি সেটাই বললাম। তা খুবই খারাপ লাগে যে কাকুটা সবসময় আসতো, সব সময় প্রত্যেকটা দিন সবজি বিক্রি করতো, তার কথা খুবই আমার মনে পড়ে। তা এখন আর কি করব, এই নিয়েই চলতে হবে। মানুষ তো আর চিরকাল বেঁচে থাকে না, কিন্তু কিছু মানুষ এই অবুঝতার কারণে যে মরে যায় সেগুলোই খুব খারাপ লাগে। আর কি আর বলবো, আজকের মানে এই কাকুর কথাটাই একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে প্রচুর কাজ আছে। আর আমাদের বাড়িতে তো উঠোনে পাতা পড়ে পুরো ভর্তি হয়ে গেছে, হাওয়া হচ্ছে যেহেতু প্রচুর পাতা পড়ে ভর্তি হয়ে গেছে। উঠোন ঝাড় দেবো, বাসন মাজবো, তারপরে হাজব্যান্ড কাজে যাবে, ওকে খাবার দেবো, এই সমস্ত কাজগুলো তো করতেই হবে আমার। তা বাড়ি গিয়ে করে নিই। তা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। পাশে থেকো, ভিডিওটি সম্পূর্ণ দেখো, লাইক করে দিও, কেউ স্কিপ করো না। আর তোমাদের সবাইকে জানাই বাই।